আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে মূলত কিনতে যাচ্ছি বাজারে, যাব হলো খেজুর গুড়ের রস, অর্থাৎ রসের গুড় কিনতে যাব, যা আমাদের এলাকায় বলে লালি গুড়। এটা আপনাদের এলাকায় কি বলে জানি না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হতে পারে। আজকে রাত্রে রিয়াল মাদ্রিদের খেলা দেখলাম। আপনারা কোন দলের খেলা দেখেন এটা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রিয় দল হচ্ছে রিয়াল মাদ্রিদ। এই রিয়াল মাদ্রিদের খেলা দেখতে আমি খুব পছন্দ করি। আজকে দেখলাম ইন্টারন্যাশনাল কাপ খেলা, সেই খেলাটা দেখলাম। মূলত রিয়াল মাদ্রিদ আলহামদুলিল্লাহ জিতেছে। তবে এমবাপ্পের খেলা এখনও ঠিক মতো ভালোভাবে খেলতে পারছে না, কি কি সমস্যা বুঝতে পারছে না। তবে Vinicius Junior FIFA the best পুরস্কার পাওয়ার পর থেকেও মাশাআল্লাহ সেই ভালো খেলতেছে। আপনারা কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাস্তার বিভিন্ন জায়গায় ব্রিজের কাজ হচ্ছে, আগের ব্রিজগুলো ভেঙে ফেলে নতুন নতুন ব্রিজ তৈরি করছে। আর এই রোডটা আমার সবচেয়ে পছন্দের রোড। এটা হচ্ছে প্রসাদপুর এবং ফেরিঘাটের মাঝখানে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা, এই রাস্তাটা আমার খুবই পছন্দের, কারণ এই রাস্তার পাশেই নদী বয়ে চলে গেছে। সুন্দর প্রকৃতির পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া স্মেল পাওয়া যায়, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে আসলে হোন্ডা ড্রাইভ করতে আমার খুবই ভালো লাগে, এই জন্য মূলত এই রাস্তা দিয়ে। এটা আমাদের প্রসাদপুর বাজার, চারমাথা রোড। এখানে সব ধরনের সব গুড় কেনার জন্য আমি গুড়ের বাজারে চলে আসছি। এখানে মূলত সব ধরনের গুড়ই পাওয়া যায়। আপনার খেজুর গুড়, তারপরে হচ্ছে খেজুরের রসের গুড় যেটাকে বলে, তারপরে হচ্ছে আখের গুড় যেটাকে আমাদের এলাকায় আমাদের এলাকায় যেটাকে কুষার বলে, সেই গুঁড়ো পাওয়া যায়। এখানে পাটালি গুঁড়ো পাওয়া যায়, সব ধরনের গুঁড়ি পাওয়া যায়। আমি মূলত এই দোকান থেকে খেজুরের গুড় নিব। আগে দামটা জিজ্ঞেস করে নিলাম, তারপরে বললাম যে এটাকে খাঁটি কিনা। তবে এই দোকানেই মূলত খাঁটি গুড় পাওয়া যায়। তারপরে আমাকে বলল আপনি এই গুড়টা আগে চেক করে নেন, একটু খেয়ে দেখেন। আমি খেয়ে টেস্ট করে দেখলাম যে না, মাশাআল্লাহ, গন্ধ তারপরে স্বাদ সবগুলোই মোটামুটি ঠিকই মনে হলো। তারপরেও এখন দেখা যাক, নিয়ে যাই, যদি ভালো না লাগে তাহলে আর আসবো না। তবে গুড়টা এখন মাপা হচ্ছে। তবে গুড়ে গুড়ের কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং স্মেলটাও অসাধারণ, যার কারণে এই দোকান থেকে গুড়টা নিলাম।
গুড় কেনা প্রায় শেষের পথে, গুড়টা কিনে নেওয়া শেষ, টাকাও দিয়ে দিয়েছি। এখন ওজনটা মেপে সুন্দর করে নিয়ে চলে যাব। আর আরেকটু কাজ আছে বাজারে, তার মধ্যে একটু খেজুর কিনবো। খেজুরটা কিন কিনলে আমার বাজার করা মোটামুটি শেষ, তারপরে বাসার দিকে রওনা দেব। খেজুরের দোকানে চলে আসছে, আসলাম, দাবাস খেজুর নিলাম। মাশাআল্লাহ খেজুরগুলা দেখলাম মোটামুটি ভালো, তবে অত ভালো না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।